লাউ পাতা আমরা অনেক রকমভাবে ভর্তা খেয়েছি। আজকে আমি নতুন এক ধরনের রেসিপি শেয়ার করব। Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি লাউ পাতার ভর্তা। অসাধারণ টেস্টের এই রেসিপিটি, আর গরম ভাতের সঙ্গে তো কোনো কথা নেই, পুরো জমে যাবে। দারুণ স্বাদের এই রেসিপি সকলকে একবার হলেও বানিয়ে খেতেই হবে। লাউ দিয়ে চিংড়ি মাছ অনেক খেয়েছি, কিন্তু আমি লাউ শাক দিয়ে চিংড়ি মাছের ভর্তা কখনো খাইনি। তাই আজকে বানিয়ে নেব লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের ভর্তার একটি রেসিপি। সেই জন্য আমি এখানে বেশ বড় বড় সাইজের কয়েকটা লাউ পাতা কেটে নিচ্ছি। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব লাউ পাতাগুলো। লাউ পাতাগুলোকে আমি খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই লাউ পাতার মধ্যে কিন্তু অনেক সময় পোকা বা পোকার ডিম অনেক থাকে, সেই জন্য খুব ভালো করে একটু বেছে পরিষ্কার করে নিতে হবে। আর পেছনের শিরাগুলো টেনে টেনে একটু পরিষ্কার করে নিয়েছি। লাউ পাতার ভর্তাটা বানানোর জন্য আমার চিংড়ি মাছ দরকার। এখানে বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ রয়েছে। প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। আর চিংড়ি মাছ বেছে পরিষ্কার করার একটা পদ্ধতি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই চিংড়ি মাছটাকে নেব, নিয়ে মাথার দিকটায় অনেক ময়লা থাকে, যেটাকে বলা হয় চিংড়ি মাছের পটি। আর এই পটিটা কিন্তু চিংড়ি মাছের মাথাতেই থাকে। এইভাবে চেপে চেপে প্রথমে পটিটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আমি ছুরি দিয়ে চিংড়ি মাছের মাথাটাকে ছেড়ে কেটে নিচ্ছি। তারপর পেছন দিকে থাকে একটা করে শিরা। যদি বডি থেকে এই খোসাগুলো ভালো করে না ছাড়িয়ে নিই তাহলে পেছনের শিরাটা বের করা যাবে না। সেই জন্য প্রথমে এই খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবারে পিঠের দিকটায় শিরাটাকে বার করব, সেই জন্য একটা ছুরি দিয়ে আগে ডানা হাত পাগুলো একটু ছাড়িয়ে কেটে পরিষ্কার করে নিলাম। এবারে মাছের উল্টো দিকটাকে ধরবো, মানে পিঠের দিকটা। পিঠের দিকটাকে ছুরি দিয়ে একটু লেজ পর্যন্ত বরাবর করে চিড়ে দেব। চিড়ে দেওয়ার পর দেখা যাচ্ছে যে পিঠের দিকে একটা কালো শিরা মতো বেরিয়ে আছে। সেই শিরাটাকে টেনে হালকা করে বের করে নেব। এটা কিন্তু পুরো লেজ পর্যন্তই টেনে বার করতে হবে, স্মুথলি টানলেই বেরিয়ে আসবে। সুতরাং এইভাবেই টেনে বার করতে হবে, না হলে কিন্তু এটা শুদ্ধ যদি চিংড়ি মাছ খাওয়া হয় তাহলে কিন্তু পেট খারাপ অনিবার্যই হবে।
সাথে আমি নিয়েছি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলো অনেকটাই বড় বড় ছিল। মাছগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছগুলোকে দুটো করে টুকরো করে কেটে নিয়েছি। বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, খানিকটা রসুন নিয়েছি আর নিয়েছি কয়েকটা লঙ্কা। এই দিয়েই বানিয়ে নেব কিন্তু ভর্তার রেসিপিটি। প্রথমেই কেটে রাখা চিংড়ি মাছগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু মেখে নেব। এখানে কড়াইটা বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি জল ছিটিয়ে দিয়ে দিলাম। এবারে যে লাউ পাতাগুলো আমি রেখেছিলাম সেই লাউ পাতাগুলো একে একে করে বিছিয়ে দেব। এইভাবে পুরো লাউ পাতাটাকে বিছিয়ে দিলাম। এর মধ্যে এবারে দিয়ে দেব রসুনগুলো। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লোতে দিয়েই করতে হবে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এর ওপরে লঙ্কাটাকেও দিয়ে দিলাম। এবারে যে চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে এর ওপরে দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পর এবার আবার ওপর দিয়ে লাউ পাতাগুলোকে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেব মাছটাকে। এইভাবে ঢাকা দিয়ে দিলাম। এবার এই ওপর দিয়ে একটুখানি জল ছড়িয়ে দিলাম। এই সময় অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা কম রাখতে হবে। আর একটুখানি জল দিয়ে দিলাম যাতে এটা ভালো করে ভাপানো হয়, সেই জন্য এবারে এই ওপর দিয়ে দিয়ে দিলাম ঢাকা চাপা দিয়ে 10 মিনিট এইভাবে একটু ভাপিয়ে নেব। 10 মিনিট ভাপানোর পরে ঢাকনাটাকে এবারে খুলে নেব। খুলে নিয়ে এই লাউ পাতাগুলোকে আমি এবারে নামিয়ে নেব। এই মাছ শুদ্ধ লাউ পাতাটাকে পুরো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ভাপিয়ে নামিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি একটু ঠান্ডা করে নেব আর ঠান্ডা করে এটাকে বেটে নেব। এই যে চিংড়ি মাছ শুদ্ধ লাউ পাতাটা পুরোই কিন্তু ভাপানো কমপ্লিট। প্রথমেই নোড়াটার মধ্যে আমি একটু নুন দিয়ে নিলাম, কারণ এখানে কিন্তু আগে থেকে নুন দেওয়া ছিল না। এবারে ভাপানো পাতাগুলোকে আগে নেব, লঙ্কা শুদ্ধ এইভাবে নিয়ে নিলাম। নিয়ে এটাকে ফার্স্টে আগে একটু বেটে নেব। এটা কিন্তু আমি পুরোটাই শিলনোড়াতেই বাটবো। কেউ চাইলে মিক্সিতে ওটা করতে পারে, কিন্তু মিক্সির থেকে শিলনোড়া করলেই বেশি ভালো টেস্ট হবে, সেই জন্য আমি শিলনোড়াতেই করে নিচ্ছি।
পাতাটা বেটে নিয়েছি। এবারে আমি এর সঙ্গে নিয়ে নেব ভাপানো মাছ, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে দিয়েই একটু বেটে নেব। কোনো রকম জল ছাড়াই কিন্তু বাটবো, এখানে কোনো জল ইউজ করা যাবে না, আর ভর্তাতে জল ইউজ করা যায়ও না। এইভাবেই পুরোটাকে আমি বেটে রেডি করছি। চিংড়ি মাছগুলো কিন্তু একই সঙ্গেই বেটে নিতে হবে। এইভাবেই শিলনোড়ায় কিন্তু পুরো বাটাটাকে আমি রেডি করে নিয়েছি। আর মিক্সিতে দিলে অনেক বেশি পেস্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। এটা শিলনোড়াতে করলেই একটুখানি দানা দানা থাকবে, ফলে খেতে অনেক বেশি টেস্টি হয়। সেই জন্য পুরোটাই এইভাবে আমি শিলনোড়াতেই বেটে নিলাম। এবার কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিলাম, আর কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, একটা গোটা শুকনো লঙ্কা। এবারে পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। আমি আগে কিন্তু নুনটা দিয়েছিলাম যখন বেটেছিলাম তখন। এখানে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করব। করে ভালো করে একটু নাড়াচাড়া করে পুরো শুকিয়ে নেব, যাতে কোনো রকম জল জল ভাব না থাকে। যদিও বাটার সময় শুকনোই বেটেছি, একদম জল ইউজ করিনি। এইভাবে একটু নাড়াচাড়া করে পুরোটাই পুরো শুকিয়ে নেব। খেতে কিন্তু দারুণ লাগে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব 2-4 দানা চিনি। একটু মিষ্টি মিষ্টি ভাব হলে ভাল লাগবে, সেই জন্য একটুখানি চিনি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে পুরো শুকনো করে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে সার্ভ করে দেব।
এইভাবে নামিয়ে সার্ভ করে নিয়েছি। এবারে ওপর দিয়ে দিয়ে দেব খুব সামান্যই একটুখানি কাঁচা সর্ষের তেল। রেডি হয়ে গেছে দারুণ টেস্টের চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার ভর্তা। এটি গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে। সকলকেই একবার হলেও এটি বানিয়ে খেতে হবেই, কারণ ভীষণ দারুণ এই টেস্টের রেসিপিটি, আর খুব সহজেই অনেক তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.